আরে বাবা, আমিও মামির বাড়ি যাব, আমার জন্য একটা নতুন জামা এনে দাও। আরে বেটা, জামা দিয়ে কি করবে? আমি তো এটা পরেই যাব, তোমার তো জামা আছে, সেটাই পরে চলো মামির বাড়ি। বাবা দেখছো না, এই জামাটা পুরনো হয়ে গেছে। আরে বেটা, জামা আনতে টাকা তো লাগবে। আমি কিচ্ছু জানি না, নতুন জামা থাকলে যাব, না হলে যাব না। আরে তুমি চিন্তা করো না, যেভাবেই হোক আমি জামা নিয়ে আসব। মা দেখো না, কত সুন্দর জামা। হ্যাঁ বেটা, তুমি চিন্তা করো না, বাড়ি ফিরে যাই, তারপর তোমার জন্য আরো ভালো ভালো জামা কিনে দেব। ঠিক আছে মা। আমি যদি আমার মেয়ের জন্য জামা নিয়ে যাই, সেও তো এভাবেই খুশি হবে। আমি আমার মেয়ের জন্য যেভাবেই হোক জামা এনে দেবই। আরে আমার এত কাজ পড়ে আছে, কে করবে? মালকিন, আপনি বললে আমি আপনার সব কাজ করে দেব। আরে রামু, তুমি তো ঠিক বুঝেছ, তুমিই আমার সব কাজ করে দাও। ঠিক আছে মালকিন, এই নাও 300 টাকা। ঠিক আছে মালকিন, এতেই তো আমার মেয়ের জামাটা হয়ে যাবে। আরে বেটা দেখ, আমি তোর জন্য জামা এনেছি, যাও এটা পরে আসো। আরে বা বাবা, কত সুন্দর জামা এনে দিয়েছো। হ্যাঁ বেটা, চলো এখন মামির বাড়ি যাই।
এই ছবিটাকে সুন্দর মনে করলে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এরপরে আল্লাহ লিখো।